নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে ডঃ মোঃ ইউনুস। তো এই বিষয়টি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো দেখে আসি বিস্তারিত কি লেখা আছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোঃ ইউনুস। 17 আগস্ট তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়াল যুক্ত হয়ে তিনি এ আমন্ত্রণ জানান। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নরেন্দ্র মোদি যদি বাংলাদেশ সফর করেন এই সময়, তবে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই একটি আলোচনার বিষয় হবে বলে আমি মনে করি। ডক্টর ইউনূস বলেন, অন্তর্ভুক্তিমূলক বহুজনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। তো এই কথাগুলো আসলেই যে তিনি বলেছেন সেটার কার্যক্রম কিন্তু উনি অলরেডি শুরু করে দিয়েছেন। তো সেটা কতটুকু করতে পারবেন সেটা সামনেই সেটা প্রমাণ পাওয়া যাবে। বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের অনুপ্রাণিত করেছে। সকাল 10:30 থেকে বেলা 11:30 পর্যন্ত ঢাকা থেকে ওই বৈঠকে যোগ দেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। সামিটে যোগ দেওয়ার জন্য ডাক্তার ইউনূসকে আমন্ত্রণ জানান মোদি। শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোনালাপ এই আমন্ত্রণ জানান তিনি। তখনই আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান এই উপদেষ্টা। তো এই হচ্ছে আজকে দৈনিক ইত্তেফাকের গুরুত্বপূর্ণ একটি খবর। তো নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছে ডাক্তার ইউনূস, এই বিষয়টিকে আপনারা কিভাবে নিচ্ছেন? মানে এটিকে আপনারা পজিটিভ নিচ্ছেন নাকি নেগেটিভ নিচ্ছেন? আমরা জানি নরেন্দ্র মোদীর সাথে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ভালো একটা সম্পর্ক ছিল এবং শেখ হাসিনা পদত্যাগ করে কিন্তু ভারতে অবস্থান করছেন এবং সেটি কিন্তু মোদির জন্যই সম্ভব হয়েছে এবং মোদি কিন্তু তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছেন। তো এরপরও বাংলাদেশের সাথে মোদির যে এই একটা সম্পর্ক সামনে তৈরি হবে, এটা হবে কি হবে না সেটি আসলেই দেখার বিষয়। তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ, জনগণ কিন্তু ভারতের বিপক্ষে সবসময় কিন্তু ভারতের বিপক্ষে কথা বলেছে এবং ভারতও কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্বার্থ নিয়ে সবসময় স্বার্থের বিনিময়েই বাংলাদেশের নানা বিষয়ে তারা অংশগ্রহণ করেছে। স্বার্থ ছাড়া কিন্তু তারা কোনো বিষয়ে অংশগ্রহণ করেনি। তো এবারের যে বাংলাদেশের মোদির আসার যে কথা রয়েছে সেটি যদি আসে এবং বাংলাদেশের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে যদি আলোচনা হয় এবং তারা যদি সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশকে সাহায্য করতে রাজি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই হয়তো বা সামনে ভারতের সাথে বাংলাদেশে আরেকটি ভালো সম্পর্ক হতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসার আমন্ত্রণ করেছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? ইউনূস কি চাচ্ছে নরেন্দ্র মোদীর সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে? যদি তাই মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটি কমেন্ট করে জানান। আর এমন আরো গুরুত্বপূর্ণ নিউজগুলো ভিডিও আকারে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এবং আমাদের একটি পেজ রয়েছে news bd europe, সেটিকে লাইক দিয়ে আসুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।